প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, পনেরো আশ্বিন চোদ্দোশো একত্রিশ ও ছাব্বিশ রবিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দৈনিক সমকাল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, নতুন দল গঠনের পথে অভ্যুত্থানের নেতারা। পাঁচ বছরে আড়াই লাখ কোটি টাকার ঋণ পুনঃতফসিল। মধ্যপ্রাচ্যের সংঘাতে নতুন স্ফুলিঙ্গ। বাংলাদেশিদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার পরামর্শ। গোলন্দাজের জুলুমের রাজ্যে বিএনপি চালাচ্ছে কারা? দেশে বিদেশে সম্পদের পাহাড় নাফিজের। দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম, ভঙ্গুর পুলিশ, প্রতি ধাপে প্রয়োজন সংস্কার, বাংলাদেশ পুলিশ। হবিগঞ্জের সর্বত্র জহিরের থাবা। রাজনীতিকরণ থেকে পুলিশকে বের করতে হবে। লেবাননে ইসরায়েলের বিমান হামলা চলছেই, স্থল অভিযানের প্রস্তুতি। পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটি বাতিলের পর বিতর্ক সমালোচনা। মক্তবে পড়ে ফেরার পথে প্রাণ হারালো চার শিশু। ছয় সংস্কার কমিশনের প্রজ্ঞাপন হয়নি, কাজ শুরু আগামীকাল। The New Age government non challenge irks political parties. Teesta flooding maroons many in five districts. H C six asset list of S Alam group L S. Dainik Jugantor. ফায়দা হাসিল ছিল একাট্রা আরাফাত শরাফত শওকত চক্র। দ্রুত সংস্কার শেষে জাতীয় নির্বাচন, ডক্টর ইউনূস। দীর্ঘ চিকিৎসায় ভেঙে পড়েছেন তারা। সীমান্ত পার হতে কোটি টাকার চুক্তি। বিশেষ ছাড়ে একানব্বই হাজার কোটি টাকার খেলাপি ঋণ নবায়ন। রেলপথ নির্মাণে লুটপাট, দুর্নীতিবাজদের শাস্তি নেই। দৈনিক কালবেলা। বিএনপির ভাবনায় জাতীয় কাউন্সিল। বিসিএস পাস ও অ্যাডহক চিকিৎসকদের দ্বৈরথ। সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের খোঁজ নেই। বেহাত অস্ত্র কিশোর গ্যাংয়ের হাতে। পাঠ্য বই পরিমার্জন শেষে শেষ পর্যায়ে নতুন কমিটি নয়। নোয়াখালীতে যুবলীগ নেতাকে পিটিয়ে হত্যা। বিএনপি ক্ষমতায় গেলে আঠারো বছরে সবাইকে সামরিক প্রশিক্ষণ প্রশিক্ষণ। দণ্ডাদেশ স্থগিত হচ্ছে জুবাইদা রহমানের।
নয়া দিগন্ত, একানব্বই হাজার কোটি টাকা ঋণ নবায়ন, স্বৈরাচারের শেষ বছর। ফরিদপুরে প্রধান বিচারপতি, ন্যায় বিচার প্রতিষ্ঠা, আইনের শাসনের কোনো বিকল্প নেই। তিস্তার পানি বিপদসীমার উপরে। সংস্কার কাজ দ্রুত শেষ করে নির্বাচন, প্রধান উপদেষ্টা। নসরুল্লাহর লাশ উদ্ধার, খামেনির প্রতিশোধ গ্রহণের ঘোষণা। কারাগারে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। আজকের পত্রিকা, কারারক্ষী নিয়োগ কামালের ভূত, পাঁচশো উনসত্তর জনের নিয়োগ চূড়ান্ত। এস আলমের সম্পত্তির তালিকা দিতে নির্দেশ, পদ হারাচ্ছেন ষাট পরিচালক। Daily Observer, most assets of Samabaya Bank Samabaya Bank looted, adviser Arif. Jai Jai দিন, রদবদল ফাঁদে স্থবির প্রশাসন। একদিনে বছরের সর্বোচ্চ ডেঙ্গু শনাক্ত মৃত্যু আট। সমবায় ব্যাংকে বারো হাজার ভরি সোনার হদিস নেই, উপদেষ্টা হাসান আরিফ। বাংলাদেশ জার্নাল, বারো হাজার ভরি স্বর্ণ গায়েব, সমবায় ব্যাংক লকার ফাঁকা। সাকিবের নিরাপত্তা সম্ভব নয়। চল্লিশ লাখ শ্রমিক পাবে টিসিবির পণ্য, এক অক্টোবর থেকে বিতরণ। সেপ্টেম্বরে রেমিটেন্স এলো দুইশো এগারো কোটি ডলার। প্রতিদিনের বাংলাদেশ, পাচারের অর্থ ফেরাতে তৎপর সরকার, পনেরো বছরে পাচার সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা। যত দ্রুত সম্ভব সংস্কার শেষে নির্বাচন। বন্যায় হামার শোক শেষ হইয়া গিয়েছে। পাহাড় দাপাচ্ছে সশস্ত্র সন্ত্রাসীরা, অশান্তির মূলে চাঁদাবাজি। গণপিটুনিতে পিটুনির নাটক সাজিয়ে যুবলীগ নেতাকে হত্যা। The Business Standard, Market Stabilisation Fund three hundred meetings in three years is all it had. The Financial Express, I L O recommends was was re, uh, restructuring labour law reform to end R M J unrest. সময়ের আলো, একশো বারো কোটি লোপাট ভারতীয় কোম্পানির, ছয়শো বিয়াল্লিশ কোটিরও কোটিতেও হয়নি গরিবের তালিকা। ইরান যুক্তরাষ্ট্র সংঘাত কি আসন্ন? রূপালী বাংলাদেশ, অস্তিত্ব সংকটে খুলনা আওয়ামী লীগ।
সংবাদ সম্মেলনে ক্রীড়া উপদেষ্টা, রাজনৈতিকভাবে সাকিবকে অবস্থান স্পষ্ট করতে হবে। জিআই পণ্যের স্বীকৃতি পেল ছানামুখী মিষ্টি। প্রতিদিনের সংবাদ, বন্ধুত্বের কূটনীতির নতুন পথ চলা। মধ্যপ্রাচ্যের সংঘাতে ধ্বংসাত্মক মোড়, হিজবুল্লাহ প্রধান নসরুল্লাহ নিহত, ইরান ও যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার শঙ্কা। উত্তরে পানিবন্দী অর্ধ লাখ মানুষ। The Daily Messenger, Israel pounds Lebanon pressuring Hezbollah. Flash food flash flood, twenty five thousand people stranded in Lalmonirhat. খোলা কাগজ, তিস্তাপারে অসময়ের বন্যা। জুলাই আগস্ট অভ্যুত্থানের আহতদের অবস্থা ভালো নয়, অর্থাভাবে চিকিৎসা হচ্ছে না অনেকের। আজকালের খবর, সিটি কর্পোরেশন পরিচালনা কমিটি, কাউন্সিলরের দায়িত্বে সরকারি কর্মকর্তা। উত্তরে পাঁচ জেলায় নিম্নাঞ্চল প্লাবিত। কাল থেকে বিতরণ শুরু, চল্লিশ লাখ শ্রমিক পাবে টিসিবির পণ্য। আজকের দৈনিক, যাত্রা শুরুর অপেক্ষা সংস্কার কমিশনের। অচিরেই সাইবার আইন সংস্কারের উদ্যোগ নেওয়া হবে। বজ্রপাতে প্রাণ গেল ছয় জনের। দৈনিক বার্তা, গাজীপুরে সোনালী ব্যাংকের টাকা লুট। আসন্ন রমজান, খেজুর আমদানিতে নগদ মার্জিন চান না ব্যবসায়ীরা। সাংবাদিক শফিক রহমানের সাজা স্থগিত। Daily Bangladesh update, continuous rain causes river swelling. আজকের বিজনেস বাংলাদেশ, সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ধরে রাখাই এখন গুরুত্বপূর্ণ। জ্বালানি এনবিআর ব্যাংক সংস্কারে সহায়তা করবে বিশ্বব্যাংক, is ISFC. পলিথিনের ব্যবহারের বন্ধে তদারকি করবেন শিক্ষার্থীরা। বাংলাদেশ বুলেটিন, রেমিটেন্সের পালে হাওয়া। বন্যার এক মাস পরেও ঘুরে দাঁড়ানোর লড়াই। আত্মসমর্পণের পর মাহমুদুর রহমান কারাগারে। ভোরের আকাশ, মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা। কানপুরে শেষ টেস্ট খেললেন সাকিব, যে কারণে আলোচনায় দ্বীপ কক্ষ বিশিষ্ট আইনসভা। বাংলা বাজার পত্রিকা, বিএনপিতে পদ হারানোর আতঙ্ক। সাবেক এমপি সাকিবের দায়িত্ব নেবে না সরকার। গাজীপুর আশুলিয়ায় ফের শ্রমিক অসন্তোষ। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।